আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার টয়লের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু নতুন ফ্রিজ ম্যাগনেট কালেকশন এসেছে, শোপিস, খুব সুন্দর সুন্দর কিছু ফ্রিজ ম্যাগনেট এসেছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে এই নতুন মডেলগুলো আমাদের এসেছে, একবার খুব চমৎকার চমৎকার ফ্রিজ ম্যাগনেট। এই দেখেন, আমি হাতের মধ্যে উঠিয়ে দেখে দেখাচ্ছি, খুবই চমৎকার। এই পিছনে এই যে ম্যাগনেট আছে, এখানে আপনার একটা প্লেটের ভিতরে একটা চিকেন আছে, একটা বার্গার আছে, একটা জুস আছে, তারপরে একটা পিৎজা আছে, একটা ফ্রেঞ্চ ফ্রাই আছে। খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, এই সেটটার খুবই চমৎকার একটা ডিজাইন। এটা আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। এখানে যে কয়েকটা আমি দেখিয়ে দিব আপনাদের, এগুলো প্রত্যেকটার প্রাইসই মাত্র একশো টাকা করে। তারপরে এই যে বড় সাইজের বার্গার আসছে, আমাদের যেটা আগে যেমন ছোট সাইজ ছিল সেটাই একশো টাকা ছিল, এখন এটা বড়টা মোটামুটি বড় সাইজ, এটাও একশো টাকা পড়বে। তারপরে এই দেখেন স্যান্ডউইচ, এই যে আপনার ভেজিটেবল স্যান্ডউইচ, কি খুব সুন্দর একবারে, এটা যদি আপনি ফ্রিজে লাগিয়ে রাখেন দেখতে খুবই চমৎকার লাগবে। তারপরে এই দেখেন একটা, এটা এটা হলো পাস্তা। হ্যাঁ, পাস্তা আছে, এটা এটা ওইটাও প্রাইস পড়বে মাত্র একশো টাকা করে। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই প্লেটের ভিতরে আইসক্রিম, আইসক্রিম আছে, কয়েকটা ডিজাইনের আইসক্রিম সহকারে, খুবই সুন্দর এটা।
Cake, donut, ice cream, cake.
হ্যাঁ হ্যাঁ এটাও এটা পড়বে একশো টাকা। এবং এই যে একটা হলো কাবাব, খুব সুন্দর, দেখেন এটা খুবই চমৎকার, এটাও একশো টাকা পড়বে। এবং এই যে যেই যেই কয়েকটা মডেল আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো একশো করে পড়বে। আপনাদের যেটা যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। এই যে মডেলগুলো দেখে নেন, এগুলো একশো টাকা করে পড়বে মডেলগুলো। বড় সাইজের ফ্রেঞ্চ ফ্রাই আসছে। দেখেন আগেরটা কত ছোট ছিল, হ্যাঁ আগেরটা কত ছোট, আগেরটা একশো ছিল, কিন্তু এখন আমরা বড়টা দিচ্ছি, এই বড়টাই একশো টাকা করে দিচ্ছি, বড়টা আসছে। এবং এই দেখেন খুব পিজা, বড় সাইজ, অনেক বড় সাইজ পিজা। এর আগে ছোট, অনেক ছোট ছিল, সেটাও একশো টাকা ছিল, এখন বড়টাই আমরা একশো টাকা দিচ্ছি। খুব সুন্দর এই একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই একশো টাকা করে পড়বে। এখান থেকে আপনাদের যেটা যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আচ্ছা, এগুলো না একশো টাকার দামেরটা আমি দেখিয়ে দিলাম। এবং এই যে আগের যে মডেলটা আছে, এগুলো এগুলো সবই একশো টাকা। যাদের যাদের লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিয়ে নিতে পারবেন একশো টাকা করে। এবং এই যে আগের কিছু ডিজাইন আছে, এগুলো আমরা ডিসকাউন্ট দিচ্ছি। একশো টাকার মালগুলো দুইটা একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই যে মডেলগুলো দুটো একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো দেখে নেন, দুটো একশো পঞ্চাশ টাকা করে। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা মডেলই খুব সুন্দর এবং টোটালি আনকমন এগুলো। হ্যাঁ, এগুলো সব সব জায়গায় পাবেন না এই ডিজাইনগুলো। দেখেন এগুলো, এই ছোটো বার্গারটাও এগুলো দুটো একশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন এগুলো প্রত্যেকটাই দুটো একশো পঞ্চাশ করে। এবং এই মেটালের কিছু আছে, যেমন আমাদের আগের যে এই মডেলটা আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, এটা আমাদের হলো দুশো নব্বই টাকা করে। এটা তিনটা তিনটা ডিজাইন। এটা হলো Bangladeshi monogram, এই একটা ডিজাইন।
এই একটা ট্রাক ডিজাইন আছে এবং একটা রিক্সা ডিজাইন, রিক্সা একটা ডিজাইন আছে। এগুলো পড়বে দুইশো নব্বই করে। হ্যাঁ, এগুলো রাবার স্টোনের। এবং এই যে নতুন মেটালের যেগুলো এসেছে, মেটালের মধ্যে যেমন ধরেন এই যে মানচিত্র আছে, হ্যাঁ মানচিত্র আছে, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ করে। তারপরে লিবার্টি অফ স্ট্যাচু আছে, এগুলো মেটালের, এগুলো ফ্রিজ ম্যাগনেট। তারপরে এই যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর আছে, তারপরে হলো মালয়েশিয়া টুইন টাওয়ার আছে, তারপরে প্যারিস আছে। এই দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, যাদের লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এগুলো দুইশো পঞ্চাশ করে পড়বে মেটালের, এগুলো এগুলো ফ্রিজ ম্যাগনেট মেটালের প্যারিস। তারপরে এই দেখেন এগুলো, এগুলো দুইশো পঞ্চাশ করে পড়বে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের এই ফ্রিজ ম্যাগনেটগুলো লাগবে, আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনার পণ্যটি কিনতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনার নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
Card card.